রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বাম পাজারের মধ্যে হাত দিয়ে যেমনি করে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ বলেন না? তাহলে পুরুষ আর নারী, এক পুরুষ এক নারীর বাবাও নাই মাও নাই, তারা কারা? আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলবেন না? অনুরূপভাবে এই ইবলিসের মুখের ধোঁয়া, মুখ দিয়ে আগুনের একটা দলা আল্লাহ বের করাই দিয়েছে। আগুনের একটি দলা বের করাই দিয়ে ওই আগুনের দলার থেকে আল্লাহ রব্বুল আলামিন এই ইবলিসের স্ত্রী বানাইছেন। তার নাম হলো তারাব্বুত। তার নাম কি? তারাব্বুত, অথবা তার নাম হলো নীলবিস। দুটি বর্ণনা আসছে। বলবেন হুজুর কোথায় পাইছেন দলিল দেন? দলিল দেখবেন আল বিদায়া ওয়ান নিহায়া। কি দেখবেন? আল বিদায়া ওয়ান নিহায়া 14 খণ্ডের একটা কিতাব। ওই কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, জিন জাতিদের বিস্তারিত বর্ণনা ওই কিতাবের মধ্যে আছে, যে কিতাবটি আমি ফলো করে আপনাদেরকে আলোচনা শোনাচ্ছি, বায়ান শোনাচ্ছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই খবিস আর নীলবিস আপন ভাই বোন ছিল। ইবলিস প্রথম আসমানে 1 লক্ষ বছর ইবাদত করছে। কত বছর? দ্বিতীয় আসমান 1 লক্ষ, তৃতীয় আসমান 1 লক্ষ, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ, সপ্তম আসমানে 1 লক্ষ বছর ইবাদত করে আল্লাহ পাক আরশে মুআল্লামার মধ্যে নিয়ে গেলেন ইবলিসকে। সেখানে গিয়ে ফেরেশতাদের উস্তাদ বানাই দিলেন ইবলিসকে। কি বানাই দিলেন? ফেরেশতাদের উস্তাদ বানাই দিলেন। ফেরেশতাদের উস্তাদ বানাই দিলেন। ওইখানে ইবলিস বয়ান শুরু করে দিল, সব ফেরেশতারা শোনে। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, একটু আলোচনা বোঝার চেষ্টা করবেন। প্রায় 7.5 লক্ষ বছর ইবাদত করলো মিস্টার ইবলিস। 7.5 লক্ষ বছর ইবাদত করার পর আলমে আর আলমে আরশে মুআল্লামার মধ্যে নিয়ে গেলেন। আরশে মুআল্লামার মধ্যে নিয়ে যাওয়ার পর, আরশে মুআল্লামার মধ্যে নিয়ে যাওয়ার পর সেখানে ফেরেশতারা তার সামনে বসে গেল। আর তাকে একটা আসনের মধ্যে, একটা পাথরের আসনে, যে পাথরটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কুষ্টি পাথর দিয়ে একটা আসন বানিয়ে দিয়েছেন, ওই আসনের মধ্যে কিন্তু ইবলিস বসেছিল। 1-2 বছর নয়, 60,000 বছর সেখানে অবস্থান করছিল। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাহলে ইবলিস সেখানে 7.5 লক্ষ বছর পর্যন্ত এদিকে ইবাদত করল, আরশে মুআল্লামার মধ্যে গিয়ে 60,000 বছর ইবাদত করল। এবার বলেন তো ইবলিস মোট কত লক্ষ বছর ইবাদত করল? হিসাব করেন তাড়াতাড়ি। 7.5 লক্ষ আর 60 কত হলো? 8,10,000 বছর ইবাদত করলো। ইবাদত করার পর আল্লাহ পাক আদম সফিউল্লাহকে বানালেন।
আল্লাহ তাআলা বললেন, আমি আদম বানাইতে যাই। ওয়াইদ কুলনা লিআদামা, আল্লাহ পাক বলেন আমি আদম সৃষ্টি করতে চাই। কি সৃষ্টি করতে চাই? আদম সৃষ্টি করতে চাই। আদম সৃষ্টি হলো, আদমের রুহু হলো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন সেজদা করো। সব ফেরেশতা সেজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস বলল, আমি তো আগুনের তৈরি, আমি উপরে উঠি, আগুন নিচে যায় না, উপরে ওঠে, আগুন উপরে উঠে। এই জন্য সে অহংকার করে বসলো, আমি আগুনের তৈরি, আমি কখনো নিচের কোনো বস্তুকে আমি সেজদা করতে পারি না। আদম হলো মাটির তৈরি, সুতরাং আমি আদমকে কখনো সেজদা দিতে পারি না, আদমকে সেজদা করতে পারি না। এই আলোচনা অনেক লম্বা প্রেক্ষাপট, আমি সেখান থেকে ফিরাইয়ে নিয়ে আসি। এবার ইবলিস যখন সেজদা করলো না, আল্লাহ পাক বললেন, ইবলিস রে, এ ইবলিস, তুমি আমার 8,10,000 বছর ইবাদত করার পর আমার যখন তুমি একটি হুকুম লঙ্ঘন করেছ, আমি আল্লাহ আদম রে সেজদা করতে বলছি আর তুমি অহংকার করে বসলা। যা যা, আমি আল্লাহ আমার দরবারে মুমিনের দপ্তর থেকে, আউলিয়ার দপ্তর থেকে, অলির দপ্তর থেকে আমি আল্লাহ তোমার নাম কেটে দিলাম। ইবলিসের নাম কেটে দেওয়া হলো। ইবলিসের নাম যখন কেটে দেওয়া হলো, ইবলিসকে নাম কেটে দেওয়ার পর ইবলিস অনেকগুলো আবেদন আল্লাহ তাআলার কাছে করছে। তার মধ্যে এক নাম্বার আবেদন হলো, আল্লাহ কিয়ামত যতদিন সংগঠিত হয়নি ততদিন পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে। আল্লাহু আকবার বলে না? কিয়ামত যতদিন সংগঠিত হবে না ততদিন আমার মৃত্যু হবে না, আমাকে এ পর্যন্ত হায়াত দেওয়া হবে। আল্লাহ বলছে যা, দিয়ে দিলাম। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ইবলিসের হায়াতকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এরপরে বললেন, আল্লাহ আমার আরেকটা আবেদন আছে, আমার একটা থাকার ঘর বানাইয়া দিতে হবে। আল্লাহ কয় যা দিব। কয় কোথায় দিবেন? কয় তোর থাকার ঘর হলো আমার বান্দাদের, আমার প্রিয় বান্দাদের, গোলামদের টয়লেট, টয়লেট তোর হলো ঘর। নাউজুবিল্লাহ বলবেন না? দেখছেন? তাহলে তার থাকার জায়গা কোথায়? টয়লেটে, বাথরুমে। আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা বাথরুমের মধ্যে উলঙ্গ হয়ে গোসল করে, আর ইবলিস কিন্তু তাই চায়। আপনাকে যদি সেখানে বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে যদি আপনাকে উলঙ্গ করতে পারে, তো সে কামিয়াবি। সে কি কামিয়াবি? এই মেসেজটা মহিলাদেরকে বেশি করে দিবেন, মহিলাদের মা বোনদেরকে বেশি করে দিবেন, যেন এই ভুলগুলো না করা হয়। বাথরুমে পুরুষ হোক আর মহিলা হোক, কখনো কাপড়বিহীন, বস্ত্রবিহীন বাথরুমে গোসল করা হারাম, ইমান নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
সম্মানিত প্রিয় মুসল্লি ভাইয়েরা, আলোচনা অনেকগুলো আয়াত আয়াতে কারিমার মধ্যে আমি নিয়ে এসেছি। তাহলে এবার আপনাদেরকে ফেরাইয়ে নিয়ে যাই মূল আলোচনার দিকে। আমি বলেছিলাম না, শয়তানের ছেলে সন্তান প্রধানত কয়জন? লক্ষ কোটি কোটি তার সন্তান, প্রতিদিন তার সন্তান জন্মগ্রহণ করে, কিয়ামত পর্যন্ত সন্তান তার জন্মগ্রহণ হবে, সন্তান জন্ম দিবে। ইবলিসের শয়তান, ইবলিস শয়তানের সন্তান প্রতি কিয়ামতের আগ পর্যন্ত প্রতিদিন তার ছেলে মেয়ে জন্মগ্রহণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানের প্রধানত হলো 9 জন সন্তান প্রধানত দায়িত্বে রয়েছে। কয়জন? কথা বলেন, বুঝতেছেন নাকি? কয়জন সন্তান প্রধানত? কয়জন সন্তান? 9 জন সন্তান। যেমনইভাবে এই 9 জন সন্তানকে ইবলিস শয়তান 9টা সেক্টরের দায়িত্ব দিয়ে রাখছে। কয় সেক্টরে? জোরে বলেন, 9টা সেক্টরে দায়িত্ব দিয়ে রাখছেন। 9 সেক্টরের মধ্যে ইবলিস শয়তান তার সন্তানদেরকে, 9 জন সন্তানকে দায়িত্ব দিয়ে রাখছেন। এই 9 সেক্টরের মধ্য থেকে মানব জাতিকে ধোকা দেওয়া হচ্ছে, ওয়াসওয়াসা দেওয়া হচ্ছে। এই 9 সেক্টর কোন কোন সেক্টরে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এই বিষয়ে আমি আপনাদেরকে একটু টাচ দিতেছি। এক নাম্বার হলো ইবলিসের প্রথম সন্তানের নাম হলো জালিতন। কি নাম? একটু কথা বলবেন আপনারা? কি নাম? এগুলো শুনছেন আপনারা? ইবলিসের প্রথম সন্তানের নাম কি? জালিতন। এই জালিতনকে দায়িত্ব দেওয়া হয়েছে দুনিয়ার জমিনে কোন জায়গায় জানবেন কি? এই জালিতনকে দুনিয়ার মধ্যে সেই জায়গার মধ্যে দায়িত্ব দেওয়া হয়েছে। এক নাম্বার হলো বাজার, হাট বাজার। কোথায়? হাট বাজারের মধ্যে যত গুনাহের কাজ হবে নারী আর পুরুষের মধ্যে সমস্ত ওয়াসওয়াসা দেয় বাজার ঘাটের মধ্যে এই জালিতন। মোড়ে মোড়ে এই জালিতন বাজার ঘাটকে নিয়ন্ত্রণ করতেছে। জালিতন বাজারের মধ্যে গিয়ে একটা পতাকা কেড়ে দেয়, আর ওই পতাকার মাধ্যমে একটা শীষ দেয়, একটা বাঁশি দেয়। কি দেয়? বাঁশি দেয়, শীষ দেয়। এই জালিতন ওয়াসওয়াসা দেওয়ার পর যত মানুষ আছে দেখেন না বাজার ঘাটে অনেক গান বাজনা হয়, হয় না? এই গান বাজনা ওই জালিতনে করাচ্ছে ওয়াসওয়াসা দিয়ে। এই জালিতনে ওয়াসওয়াসা দিয়ে গান বাজনা করায়। শুধু তাই নয়, যারা ব্যবসায়ী তাদের ওজনে কম দেওয়ার ওয়াসওয়াসা দেয়, ওজনে কম দেওয়ার ওয়াসওয়াসা দেয়, মুখের ভাষা খারাপ করায় দেয়। যত নোংরামো কাজ আছে এই কাজগুলো বাজার ঘাটের মধ্যে, হাট বাজার ঘাটে এই জালিতনকে নিয়ন্ত্রণ করার জন্য শয়তান তাকে সেট করা হয়েছে বাজার ঘাটের মধ্যে। এখন বলেন তো, বাজার ঘাট উত্তম না আল্লাহর ঘর মসজিদ উত্তম?
বাজার যাবে দেরিতে, আসবে তাড়াতাড়িতে, দেরি করা যাবে না। বাজারে গিয়ে অযথা সময় নষ্ট করা যাবে না, কোনো অযথা সময় নষ্ট করা যাবে না, দ্রুত বাজার থেকে চলে আসতে হবে। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, খারাপ লাগতেছে আপনাদেরকে? বলেন, খারাপ লাগতেছে? তাহলে শয়তানের এক নাম্বার ছেলের নাম কি বলেন? জালিতন। কি নাম? এই জালিতন বাজার ঘাট এগুলোকে নিয়ন্ত্রণ করতেছে। শয়তানের ইবলিসের দ্বিতীয় পুত্রের নাম হলো ওয়াসিম। কি নাম? ভালো করে মনে রাখবেন, এক নাম্বার হলো জালিতন, দুই নাম্বার হলো ওয়াসিম। এই ওয়াসিমকে কোন জায়গার মধ্যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে? আপনি দেখবেন একটু ভালো পরামর্শ করার জন্য দুজন স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে, সেখানে আপনি সমাধানের জন্য চেষ্টা করবেন। ওই জায়গার মধ্যে দেখেন দুই পক্ষকে ওয়াসওয়াসা দিয়া মারামারি লাগাই দেয়, হঠাৎ করে বিপদ চাপায় দেয়। এটা কি হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এই কাজ সংগঠিত করাচ্ছে শয়তানের দ্বিতীয় পুত্র, নাম হলো ওয়াসিম। কি নাম? আকস্মিকভাবে হঠাৎ করে আপনাকে বিপদের মধ্যে ফেলাই দিবে, দুশ্চিন্তার মধ্যে ফেলাই দিবে। এটা কি হয় আপনাদের? জোরে বলেন, হয়? আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, লম্বা করে কথা বলার সুযোগ নাই। শয়তানের তিন নাম্বার সন্তানের নাম হলো, শয়তানের তিন নাম্বার সন্তানের নাম, ছেলের নাম হলো লাকুস। কি নাম? লাকুস। এই লাকুস ওই জায়গাগুলোতে সেক্টরে দায়িত্ব দেওয়া আছে। আমরা স্মৃতিসৌধ বানাইছি না? বলে না, শহীদদের স্মরণে স্মৃতিসৌধ বানাইছি না? ওই যে নীরবতার সাথে পূজা করার আদেশ দেয় এই লাকুস। এই লাকুস সেইখানে আপনাকে ওয়াসওয়াসা দিয়া পূজা করার জন্য আদেশ করে, এটা সেজদা দে, এখানে সেজদা দে, স্মৃতিসৌধে কি করো? সেজদা দে, ফুল দে, স্মরণ কর, চুপ করে থাক, বিসমিল্লাহ বলবি না, আউযুবিল্লাহ বলবি না। বলে না? না বলে? করে কি না? কথা বলে না, করে কি না? এরকম হয় কি না? দেখবেন নীরবতা ভূমিকা পালন করতেছে। আরে বাবা, এটা তো মুসলমানদের কৃষ্টি কালচার নয়। নীরবতা পালন করা তো এটা খ্রিস্টানদের কৃষ্টি কালচার। যে কাজটা লাকুস করাচ্ছে তাদেরকে দিয়ে, নাউজুবিল্লাহ বলবেন না? শুধু তাই নয়, আমাদের মাঝে অমুসলিম যত হিন্দু ভাই আছে, এই হিন্দু ভাইদেরকে দিয়ে লাকুস অগ্নি পূজা করায়, করায় কিনা? তুলসী পাটের পূজা করায়, গরুর পূজা করায়, দুর্গার পূজা করায়। যত পূজা সংগঠিত হয় তাদের মাধ্যমে এই লাকুস তাদের উপরে গিয়ে ভর হয় এবং ওয়াসওয়াসা দিয়ে এই পূজার কাজ করায় নিচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহু আকবার বলেন। ইমানদারদেরকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ, নুদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি মানে ইসলামের মধ্যে, কাফফা মানে পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক, শয়তানের পদাঙ্ক মানে কি? শয়তানের যে পথগুলো আছে, যে রাস্তাগুলো আছে, ওয়াসওয়াসা দেয়, এই রাস্তাগুলো তোমরা কখনো অনুকরণ করবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই এই শয়তান তোমাদের জন্য প্রকাশ্যই দুশমন। কে বলেছে? আরো জোরে বলেন কে? আল্লাহর হুকুম মানবেন না? মানা লাগবে না? মুয়াজ্জিন আজান দিচ্ছে, পাঁচবার আজান দেয়। ও আল্লাহর বান্দারা, গোলামেরা, আল্লাহ পাক তোমাদেরকে আহ্বান করতেছে, হাইয়া আলাস সালাহ, আসো কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। কিসের দিকে আসো? নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো। নামাজ পড়লেই তোমার ব্যক্তি জীবনের শান্তি, তোমার পরিবারের শান্তি, তোমার সমাজের শান্তি, তোমার রাষ্ট্রের শান্তি। এই জন্য যখন কোনো জমিনের শাসক বা রাজা বাদশা হবে কোনো মুসলমান, ওই মুসলমান শাসকের উপরে আল্লাহ কর্তৃক চারটা মূলনীতি দায়িত্ব অর্পিত হয়ে যায়। এই জন্য মুসলমান ইমানদার সরকার ছাড়া কোনো বেঈমানকে সমর্থন দেওয়া যাবে? জোরে বলেন যাবে? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইমান আমল নাই, কিচ্ছু নাই, পেশাব করেও টয়লেট করেও কোনো ঢিলা কুলুক ব্যবহার করে না। এই লোকগুলোকে যদি আপনি সমর্থন করেন, অন্যায় কাজ করার জন্য সহযোগিতা করে দেন, যারা খারাপ মানুষ এরা যদি ক্ষমতায় যায়, গিয়ে কিন্তু যত খারাপ কাজ তারা কিন্তু করবে, করবে কি করবে না? মানুষ খুন করবে, গুম করবে, জিনা করবে, ব্যভিচার করবে, সুদ খাবে, ঘুষ খাবে, মদ পান করবে, সমস্ত অন্যায় কাজ করবে। আপনার একটা সিলের মাধ্যমে, আপনার সমর্থনের মাধ্যমে এই অন্যায় লোকটাকে আপনি যে সমর্থন দিয়ে ক্ষমতার মসনদে বাধায় দিলেন, সে যতগুলো অন্যায় করবে, আপনি বসে থেকেও হাসরের মাঠে আল্লাহর আদালতে যখন দাঁড়িয়ে যাবেন, দেখবেন ওই আমলের গুণাগুলো আপনার আমল নামাও সে জমা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? জোরে বলেন। আমার কথা না কোরআনের কথা? কথা বলেন আমার কথা ভাই, কথা বলতে হবে আমাকে ভাই, আমার সাথে কথা বলতে হবে। তাহলে আমি যে আপনাদেরকে কিছু কথা জানাচ্ছি, কোরআন থেকে মেসেজ দিচ্ছি, হ্যাঁ না তো আপনাদেরকে জবাব দিতে হবে, দিতে হবে কি না? এটা কোথায় পাবেন যে হুজুর এই জমিনের শাসক মুসলমান সরকার হলে চারটা মূলনীতি কোথায় আছে কোরআনে? আপনাদের জানা আছে? জানা আছে? কোথায় আছে বলেন? কারো জানা থাকলে?
হ্যাঁ, দেখেন মুরব্বী আমার এক কথায় উত্তর দিয়েছে, সূরায়, কথা বলে না কেন? সূরায় হজের 41 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। যখন কোন জমিনের শাসক মুসলমান সরকার হবে, এক নাম্বার মূলনীতি দায়িত্ব হলো রাষ্ট্রের মধ্যে, সংসদের মধ্যে সর্বপ্রথম নামাজের আইন পাশ করে দিবে। এখন যারা নামাজ পড়ে না তাদেরকে যদি আপনি ক্ষমতায় পাঠাইয়া দেন, এরা যারা কি নামাজের আইন পাশ করবে? কথা বলে না মুসলমান, করবে? তাহলে বেনামাজিকে আপনি ক্ষমতায় বাড়াবেন, আপনাকে আপনার নামাজ পড়াও বন্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন না মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদেরকে ডাঙালো, মারলো, আপনারা দেখেন নাই? মসজিদের ভিতরে ঢুকে মুসল্লিদের উপর অতর্কিত হামলা করে, এরা কি ইমানদার? জোরে বলেন। আরে ভাই, আমি এই কথাগুলো বলতেছি কি পলিটিক্যাল বা পলিটিক্স কোনো কথা বলতেছি? আরে আল্লাহ তো বলছে, আমার বলতে সমস্যা কোথায়? কথা বলে না কেন? আল্লাহ তো বলেছে। সম্মানিত প্রিয় মুসল্লি ভাইরা, সময় কম, তাহলে আমি কোথায় ছাড়লাম? লাকুস, শয়তানের 3 নম্বর সন্তানের নাম কি? লাকুস। এই লাকুস আপনাকে দিয়ে পূজা করাবে। পূজা কি করাবে? পূজা করবে, মানুষে মানুষের পূজা করাবে। করে কিনা? জোরে বলেন, করে কিনা? মানুষ হয়ে মানুষের পূজা করাবে। এগুলো করা যাবে না, এগুলোর থেকে বিরত থাকতে হবে। এটা হলো 3 নম্বর শয়তানের 3 নম্বর সন্তানের দায়িত্ব। কোথায় পাবেন? কোরআনে কারিমের মধ্যে একটু করে আপনাদের আয়াতগুলো বলে দিচ্ছি। 4 নম্বর সন্তানের নাম হচ্ছে, শয়তানের 4 নম্বর পুত্রের নাম হচ্ছে আওয়ান। কি নাম? খুব গুরুত্বপূর্ণ কথা। একে দিয়ে দেওয়া হয়েছে মূল সেক্টরে। এই আওয়ানকে দেওয়া হয়েছে কোথায়? আমাদের এই জমিনের বা দেশের মূল সেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছে। এই আওয়ান যত শাসক আছে সমস্ত শাসককে ওয়াসওয়াসা দিয়ে বলে, টুপিওয়ালাদের উপর জুলুম কর, দাড়িওয়ালাদেরকে নির্যাতন কর, আলেম ওলামাদেরকে ধরে জেলে ঢোকাও, ফাঁসি দে, কষ্ট দে, নির্যাতন কর, জুলুম নির্যাতন চালাও। এ কাজ কে করায় বলেন? কে করায়? আওয়াম। কি নাম ভাই বলেন না, কি নাম? এর নাম কি? কার ছেলে? কার ছেলে? মিস্টার ইবলিসের। মিস্টার ইবলিসের 4 নম্বর শয়তান, শয়তানের সন্তানের নাম হলো আওয়াম। এই আওয়াম কাজ করে হলো রাষ্ট্রে যারা ক্ষমতায় যায়, অসৎ এবং যারা হলো অন্যায় দুষ্কৃতিকারী, এদেরকে আরো বেশি করে ওয়াসওয়াসা দিয়ে ন্যায় পরায়ণ সৎ মানুষদের উপরে বেশি করে জুলুম করায়। যেমনটা করতেছে দেখেন না, একটা কুত্তা আছে না পৃথিবীর মধ্যে, আপনারা জানেন আমাদের ইসরায়েল এই যে ফিলিস্তিনদেরকে কিভাবে মারলো ইসরায়েল কুত্তাটা নেতানিয়াহু, কথা বলেন ঠিক কিনা? এটা মানবরূপী কুত্তা, কুত্তার নিকৃষ্ট, কথা বলেন ঠিক কিনা?
কুত্তার থেকে ওটা নিকৃষ্ট। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু, বালহুম আদল, তার থেকেও নিকৃষ্ট, এরা শূকর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন। এ গুণে গুণান্বিত হওয়া যাবে আমাদেরকে? জোরে বলেন যাবে? ভাই আমি কি কিচ্ছা কাহিনী করতেছি না কোরআনের আলোচনা করতেছি? জোরে বলেন। জিন জাতির বিস্তারিত ঘটনা, এত লম্বা ঘটনা বলতে গেলে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে একটু আমাকে। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, তাহলে 4 নাম্বার সন্তানের নাম কি বললাম? আওয়াম। কাকে কাকে ওয়াসওয়াসা দেয়? রাষ্ট্রপ্রধানদেরকে, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, এরপরে আপনার অর্থনীতি যারা আছে, তারপরে যত সেক্টর আছে আমাদের, সমস্ত সেক্টরের মধ্যে মেন মেন লোকগুলোকে এই আওয়াম ওয়াসওয়াসা দিচ্ছে। এরপরে শয়তানের 5 নাম্বার সন্তানের নাম হলো হাফাফ। কি নাম বলেন? আমি নামগুলো বলি, আলোচনা করার সময় নেই, সময় শেষ হয়ে যাচ্ছে। এই হাফাফ ওয়াসওয়াসা দেয় যারা মদ পান করে, যারা নেশা করে। কথা বুঝতেছেন কি আমার কথা? যারা নেশাখোর, মদ পান, গাঞ্জা, ইয়াবা, আমার মনে হয় নিয়ামত কেন্দ্রীয় এলাকাবাসী আমার খুব ভালো, এগুলো মনে হয় করে না। আছে না কিরকম? আছে? আছে নাই? না থাকলে তো আলহামদুলিল্লাহ। মদ পান করা যাবে, কবিরা গোনা। গাঞ্জা খাওয়া যাবে, ইয়াবা ট্যাবলেট, ডাল আছে নাকি? আছে। আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, এগুলোর থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আপনাদের সকলকে হেফাজত করুক, বলেন আমিন। নেশা নিজেও করব না, কাউকে করতেও। আমি সক্রিয় একটা ভূমিকা রাখছিলাম আমার এক মসজিদে জুমা। আমি বলছিলাম, আমি যে মসজিদের খতিব হব, আপনারা আগামী জুমায় আমাকে ডাকবেন কি ডাকবেন না আমি এক সেকেন্ড পরোয়া করি না, যে আমাকে আপনাদের খতিবগিরি করতেই হবে। আমি যে মসজিদের খতিব থাকবো, এই মসজিদের, এই মহল্লার, এই এলাকার মধ্যে গান বাজনায় কোনো বক্স মাইক চলবে না। কথা বলেন ঠিক কিনা? যদি বক্স আর মাইক আর চলা হয়, সকল মুসল্লি মিলে বক্স তুলে নিয়ে এসে আইনের সহযোগিতা নিয়ে আমরা সেখানে জমা দিয়ে দেব। আমরা কিন্তু মারধর করব না। কথা বলেন ঠিক কিনা? মসজিদ কমিটি যদি সক্রিয় হয়, স্ট্রং হয়, প্রত্যেকটা মহল্লাকে সঠিকভাবে সুশৃঙ্খলভাবে চালাইতে কোনো সমস্যা হবে না। কথা কি বুঝাইতে পারছি? এরা ভাই, আপনি মুসলমান, আপনার মেয়ের বিয়েতে কেন বক্স বাজাচ্ছেন? আপনি কি অমুসলিম? কেন কেন বাজাচ্ছেন? আপনি তো শুরু দিয়েই তো অসৎ কাজ দিয়ে শুরু করতেছেন, তাহলে তো তার পেট থেকে অসৎই বের হয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? ছেলের বিয়ে হোক আর মেয়ের বিয়ে হোক, এই বিয়াতে বক্স বাজাবেন, গান বাজনা করবেন, অশ্লীলতা হানি করবেন, জানবেন তার পেট থেকে অসৎ সন্তানরাই আসবে।
রাসূল মানে না, আল্লাহ মানে না, আবার মুসলমান দাবি করে। হায় রে মুসলমান! প্রিয় ভাইয়ের আমার, আর কথা বলছি না। আগামী জুমা ইনশাআল্লাহ কয় নম্বর পর্যন্ত ছাড়লাম? 4 না 5? 5 নম্বর হাফফাফ। হাফফাফ মানে নেশাখোর যারা, এই নেশাখোরদেরকে ওয়াসওয়াসা দেয় হাফফাফ, শয়তানের সন্তান। আর কয়টা থাকলো? 9 জন। 9 জনের মধ্যে পাঁচটি গেল, থাকলো কয়টি? আগামী জুমা আসবেন তো ইনশাল্লাহ? নাকি রাগ করলেন? শোনার দরকার আছে তো? পরে না আগে বলেন, পরে না আগে দিয়ে শেষ করতেছি। তাহলে শয়তান আল্লাহর হুকুম লঙ্ঘন করলো কয়টা? হায় হায়, মনোযোগ নাই। শয়তান আল্লাহর হুকুম মানে পরিত্যাগ করেছে, লঙ্ঘন করছে, অমান্য করেছে, নাফরমানি করেছে কয়টা? কয়টা? সবাই বলেন কয়টা? এখন আপনি নাফরমানি করতেছেন কয়টা বলেন? 1 নাম্বার আপনি আল্লাহর ইবাদত করেন না, নামাজ পড়েন না, কয় নাম্বার? 1 নাম্বার। 2 নাম্বার আপনি জাকাত দেন না, 3 নাম্বার আপনি সুদ খান, 4 নাম্বার আপনি ঘুষ খান, জিনা ব্যভিচারের সাথে জড়িত, আরও অন্যায় অশ্লীলতার সাথে জড়িত। তাহলে এখন আপনি শয়তানের বাবা হবেন না মা হবেন না দাদা হবেন না নানা হবেন বলেন? এজন্য আমি সহজ কথা বলি, মানলে আপনি আবু বকর, না মানলেই মনে করবেন আপনি হলেন বড় আবু জেহেল। কথা বুঝেন নাই মনে হয় আমার কথা? আপনি আল্লাহর বিধান মোতাবেক চলবেন, নবীর সুন্নাত তরিকায় চলবেন, আপনি হলেন আবু বকর। আর আপনি যদি আল্লাহর নাফরমানি করেন, কোরআন হাদিস না মানেন, আল্লাহর রসুল না মানেন, মনে করবেন আপনি সবচেয়ে বড় আবু জেহেল। এখন আপনার নাম আব্দুর রহিম হতে পারে, আব্দুল করিমও হতে পারে, ঠিক কিনা বলেন? ভাই, এখন থেকে আমার অ্যাকশন শুরু। আমি কোরআন থেকে কথা বলবো, কিচ্ছা কাহিনীও টানবো, কোরআন থেকে কথা বলবো। যদি কারো প্রতিবাদ করার থাকে আমার সামনে আসবেন ইনশাল্লাহ। আপনি খতিবগিরি হিসেবে আমাকে রাখেন আর না রাখেন তাতে যায় আসে না। কথা কি ক্লিয়ার? আমার কথা ক্লিয়ার বুঝতেছেন তো? মানে একটু টিপে দেখলাম আপনাদেরকে যে আপনাদের হালতটা কোন পর্যায়ে আছে, তা দেখলাম যে না, এখানে হায়ার অ্যান্টিবায়োটিক আমাকে দিতে হবে। এখন হায়ার অ্যান্টিবায়োটিক দিতে গিয়ে এতে ইমামতি থাকবে কি যাবে, এটা বাইজিদ মাহমুদের দেখার বিষয় নয়। কথা কি বুঝতে পারছেন? ক্লিয়ার কথা, কোরআনের কথা শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ।